স্বাগত amin gardening য়ে। অনেকদিন পরই আপনাদের এই চ্যানেলে ভিডিও আপলোড করছি বিশেষ কারণবশত। যাই হোক, শীতের মরশুম সামনেই, তাই আমার বাগানের প্রস্তুতি পুরোদমে চলছে। এই গাছটিকে কাটিনি, গত বছরের লঙ্কা চারা, অসংখ্য লঙ্কা হয়েছে, কিন্তু এর যে অন্যান্য গাছগুলি এইভাবে পাতা কুঁকড়ানো এর জাত, এর জাতটা মোটেও ভালো নয়, কিন্তু তারপরেও লঙ্কা হয়েছে এই গাছটা প্রচুর, কারণ এ অযত্নেই বেড়ে উঠেছে। এর মাটিও ছিল একদম শক্ত এর গোড়ার। এখানে ছিল একটা কামরাঙার গাছ, কামরাঙাটা যেহেতু এই পাশে এই যে টবেতেই রয়েছে, এটা যেহেতু ভালো জাতের নয় সেই জন্য আমি এটাকে অন্য জায়গায় প্রতিস্থাপন করব, টবে রাখবো না, অন্য জাতের আমি চারা রোপণ করব কামরাঙার। যাই হোক, লঙ্কা গাছের যেটা আমি বুঝলাম যে লঙ্কা গাছ হিউমাস মৃত্তিকা বেশি পছন্দ করে এবং খুব যত্ন হলে এ কিন্তু গুটিয়ে যায়, পাতা কুঁকড়ে যায়, রোগ লেগে যায়, তাই অযত্নেই রেখেছি ওকে। আর এটি একটি ডাচ গোলাপ, আমি গোলাপের কিন্তু প্রুনিং করে তা কাটাই ছাঁটাই করে এতে কিন্তু আমি খাবার দিয়ে দিয়েছি, আমার তৈরি যে খাবার। আর এই চন্দ্রমল্লিকাগুলোও মাত্র দশ বারো দিনের গাছ, এবং এগুলোকে পিঞ্চিং করেছি, মানে ডগগুলোকে কেটে দিয়েছি, এর ফলে ঝাড় হতে শুরু হয়ে গিয়েছে। আনার কয়েকদিনের মধ্যেই আমি পিঞ্চিং করে দিয়েছিলাম। এবং রাত্রেতে আমার বাইরেটা যেহেতু লাইট জ্বলে সূর্যাস্তের পরও প্রায় নটা দশটা পর্যন্ত, তাই গাছগুলো খুবই দ্রুত ঝাড় হতে শুরু হয়েছে। এগুলি মিনি গোলাপ, মিনি গোলাপগুলোকে আমি প্রুনিং করে খাবার দিয়েছি এবং ডালগুলো ফাটতে শুরু হয়ে গিয়েছে। এবং এতে আমি গ্রোথ হরমোন অর্থাৎ পিজিআর এবং মাইক্রোনিউট্রিয়েন্টসের যে স্প্রেটি রয়েছে এটা দিয়ে দিয়েছি, তার ফলে প্রচুর পরিমাণে ডাল ফাটতে শুরু হয়েছে। আমার এই পেয়ারাটাও আমি ওই একই ওষুধ প্রয়োগ করেছি এবং এটি একটি এল ফর্টি নাইনের জাত। পেয়ারার দানাটা খুবই নরম, মুখে পড়ার সাথে সাথেই মিলিয়ে যায় এবং খুবই রসালো এবং সুস্বাদু। তাই প্রত্যেক বাগানিদের এই ধরনের একটা পেয়ারা চারা অবশ্যই রাখা দরকার। এটি একটি ক্যাকটাস জাতীয় গাছ, ইনডোরেও আমার কিছু গাছ রয়েছে, সেটাও ভিডিও আপলোড করবো। এই গত বছরের স্ট্রবেরি ছিল আমার, সেই গাছ থেকেই আমি চার পাঁচটা তৈরি করে নিয়েছি, বেশি প্রয়োজন নাই। আর এইটা আমাদের দুই ছেলের অনুরোধেই তৈরি করেছি। অ্যাকোয়ারিয়াম বাড়িতে রাখিনি কাঁচের মধ্যে, কারণ তাতে পরিষ্কার করতে অনেক সমস্যা, তাই একটা টাবের মধ্যে দিয়ে আমি নিচে কিন্তু মাটি দিয়ে রেখেছি। গাছটা কিন্তু আর্টিফিশিয়াল গাছ নয়, এটা জলের মধ্যে এক জলজ গাছ। আমি এতে পরবর্তীকালেতে কন্দ, পদ্মের যে কন্দ রয়েছে এটা দিয়ে দেবো এবং এর যে টবটার যে পরিধিটা এটাকেও আমি আগামী দিনে বাড়িয়ে দেবো। এবং এটাকে নিয়ে এরা সারাদিন এখানেই পড়ে রয়েছে, দুই ছেলেই খাবার খাচ্ছে মাছ, অসাধারণ। তো যাই হোক, আমি বাগানটা যেভাবে প্রস্তুতি নিচ্ছি, এই কাজ শুরু করেছি। আমি কিছু কারণবশত বাগানের কাজটা অনেকটা দেরি হয়ে গিয়েছে, চন্দ্রমল্লিকা লাগানো একটু দেরি হয়ে গেছে, কারণ যারা টবেতে প্রায় চারশো পাঁচশো বা তারও উপরে চন্দ্রমল্লিকা লাগায় তারা অনেক আগে থেকেই প্রস্তুতি নেয়।
তোমরা না পেয়ারা, পোকা পেয়ারা নিয়ে যাচ্ছে।
আমার এটা বাইরে বেরোনোর রাস্তা, যেহেতু আমার বিকল্প একটি চওড়া রাস্তা রয়েছে, তাই আমি এইটিতে আমার গাছ লাগিয়ে দিয়েছি। এটা আমার পিছনের যে লেবু গাছ, তা থেকেই আমি এটি কলম করে এখানে প্রতিস্থাপন করেছি। এর ভিডিওটা আমি পরবর্তীকালে আপলোড করে দেবো। কলম বাঁধা থেকে একদম এই লেবু আসা পর্যন্ত অসংখ্য লেবু এসেছে। আমার মনে হয় মাটিতে দেওয়ার কোনো প্রয়োজন নাই, একদম একটা ঘরের লেবু খাওয়ার মতো চলার মতো যে লেবু প্রয়োজন হয়, আশা করছি এ থেকেই সেটা পেয়ে যাব। কারণ গাছটি ন ইঞ্চি টবে ছিল, ন ইঞ্চি থেকে আমি এই প্রথম গামলার মধ্যে দিয়েছি। আশা করি আস্তে আস্তে ঝাড়ে যাবে। বেগুন গাছ এবং লঙ্কা গাছ আমি প্রতিস্থাপন করে দিয়েছি, এগুলো কেজি বেগুন, আর লঙ্কাগুলোও উন্নত জাতের লাগিয়েছি, এবছর দেখা যাক কী হয়। আর এই বোগেনভেলিয়াগুলোকে আমি খাবার দিয়ে প্রুনিং করে দিয়েছি, এগুলো আগেই চলে চলে এসেছে। এগুলো আমার ডাল থেকে আমি নিজেই তৈরি করেছি। আমার যে রুটিং হরমোন রয়েছে সেগুলো প্রয়োগ করে আমি কিছু এই সমস্ত গাছগুলো তৈরি করে নিয়েছি। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এতে এতেও আমি কিন্তু আমার ওই পিজিআর এবং মাইক্রোনিউট্রিয়েন্টস দিয়ে দিচ্ছি এবং মাটিতেও মাইক্রোনিউট্রিয়েন্টস রয়েছে। আর এই বোগেনভেলিয়া কিন্তু মোটেও নাইট্রোজেন সার পছন্দ করে না।
দেখতে পাচ্ছেন একদম আশা করছি এবছর ডাল ভর্তি একদম ফুল আসবে। এগুলো আমার সাইডে গোলাপ রয়েছে, রঙ্গন রয়েছে, সেপাশে মরসুন্ডা রয়েছে। এটা উন্নত মানের একটা সুন্দর জবা। গোলাপগুলোকেও আমি প্রুনিং করে আমি ওই পিজিআর এবং মাইক্রোনিউট্রিয়েন্টস দিয়েছি। আর যে আনারস গাছগুলো দেখছেন এগুলো আমাদের দেশি নয়, ওগুলো আলাদা বিদেশি ভ্যারাইটিস। আমি না আনারস বাজার থেকে নিয়ে এসে খেয়ে ওই উপরের যে অংশটা লাগিয়ে দিয়েছিলাম এবং একটা একটা করে দুটো আনারস হয়েছিল। আর কেনার থেকে আমার গাছে বাগানে যে পাকা আনারসটা অসাধারণ, যেরকম মিষ্টতা এবং চোখে কোনো রকম গলা কুটকুট করে না। এই পুরো সাইডটা আমি ড্রাগন দিয়ে দিচ্ছি। এটা একটা সাদা জাতের এবং আরও রয়েছে লাল ভ্যারাইটিস রয়েছে, আরও সাদা যেগুলো আটশো নশো গ্রাম করে হয় ড্রাগন, সেগুলোও রয়েছে। পুরো সাইডটা আমি ড্রাগন দিয়ে দিয়েছি এবং এর পরবর্তীকালে যে স্ট্রাকচার তৈরি করব আশা করি সেটাও আমি দেখিয়ে দেবো। আর বোগেনভেলিয়া এবছর আশা করছি প্রচুর পরিমাণে ফুল আসবে দর্শনীয়ভাবে। সঠিক সময় আমি খাবার এবং প্রুনিং করেছি। আর পা বিশেষ করে গাছের যে পাতা দেখতে পাচ্ছেন খুবই কম। আমি কিন্তু গাছের পাতা প্রায় এইট্টি পারসেন্ট পাতা আমি ছিঁড়ে ফেলে দিয়েছি, কারণ ব্রাঞ্চে যত রোদ লাগবে তত ফুলের সংখ্যা কিন্তু বেড়ে যাবে। এটা হচ্ছে একটা বোগেনভেলিয়ার বৈশিষ্ট্য। আর এতে জল ফুল আসার আগে পর্যন্ত আপনাকে জলটাকে একটু টান টান রেখে দিতে হবে। যখন ফুল এসে যাবে তখন জলের মাত্রা কিন্তু খুব কমানো যাবে না, মাত্রাটা ভেজা ভেজা ভাব রাখতে হবে, নাহলে কিন্তু সমস্ত ফুল ঝরে যেতে পারে। এটা আমার দুই থেকে আড়াই বছরের শিউলি, এখন অলরেডি ফুল হচ্ছে। সন্ধ্যার দিকে যখন ফুটছে চারিদিকে একদম গন্ধে ম ম করছে। যেহেতু কিছুদিনের মধ্যে আবার একটা নিম্নচাপ আসার সম্ভাবনা রয়েছে, সেজন্য আমি টবগুলোকে রং করতেও পারছি না এবং কিছু গাছ আমি এখন প্রতিস্থাপনও করতে পারছি না। মাধবীলতা এও দশ ইঞ্চি টবে ছিল, আমি এটাকে টবে করেছি এবং এটাকে একটা আমি বনসাই করবো আগামী দিনে। আর এটা আমার একটা জুঁই ফুলের গাছ, দেখতে পাচ্ছেন গোড়াটা কিন্তু অনেকটাই মোটা হয়ে গিয়েছে এবং আশা করছি এটা এইভাবে একটা ছাতার মতো আকার আকৃতি দেওয়ার চেষ্টা করছি। যখন সেটা হয়ে যাবে তখন ওই স্ট্রাকচারটা ফেলে দিলেও ও কিন্তু ছাতার মতোই দাঁড়িয়ে রয়েছে এবং প্রচুর পরিমাণে ফুল। এটা আমার আমেরিকান জুঁই জানালার কাছে রয়েছে, যেটা একটা ফুলে পুরো বাগান মাতিয়ে তোলে। অসংখ্য গাছ রয়েছে, প্রত্যেকটা ভিডিও একটা একটা করে করলে এখানে যদি এই ভিডিওতে আমি ডিসকাশন করি ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই এখানে প্রত্যেকটা গাছের আলাদা আলাদা ভিডিও করে আমি পরবর্তীকালে আপনাদেরকে দিয়ে দেবো। আর এটা আমার লাল ড্রাগন, জি নাইন কলা আমি এই টবে করছি, মাটিতে আমি করছি না। এটা পরীক্ষামূলকভাবে আমি টবে দেখছি যেতে প্রপারলি যদি খাবার এবং জল ঠিকমতো দেওয়া যায় কেমন হয় না হয়নি সেটা দেখার জন্য। আর এটা পেঁপে গাছ, এটাও টবে হয়েছে। যেহেতু আমাদের এখানে দোআঁশ মাটি, এখানে কিন্তু যেখানে সেখানে বীজ পড়ে গিয়েই পেঁপে গাছ হয়ে যায়, আশেপাশে প্রচুর পেঁপে গাছ। আর এই সেই কারণেই এটি অযত্নেই বেড়ে উঠেছে। তারপর এখানে একটা খাওয়া হয়ে গেছে পেঁপে, তারপরেও মনে হয় দশ থেকে বারোটা পেঁপে রয়েছে এই গাছের মধ্যে, এবং এটি পুরোপুরি পুরো অযত্নেই বেড়ে উঠেছে। অনেকে বলে যে টবে গাছ হতে চায় না, কিন্তু প্রপারলি যদি খাবার ঠিকমতো থাকে মাটিতে আর সময় মতো যদি পরিচর্যা নেওয়া হয়, আমার মনে হয় টবের মধ্যেও অনেক কিছুই গাছ করা সম্ভব। এটা আমার মরশুমটা শীতের শুরুতে ফুলের সংখ্যা কমে গেছে, পাতার সংখ্যাও এবার কমতে থাকবে। পাতা ঝরিয়ে ফুল ঝরিয়ে এ পুরো শীত ঘুমে চলে যাবে এবং আবার সে ফেব্রুয়ারি মাসে গাছ ভর্তি হয়ে ফুল আসবে, একদম পুরো গাছ যেন ভেলভেট দিয়ে কেউ সাজিয়ে দিয়েছে এরকম মনে হবে। পাশে আপনার মোরিঙ্গা অর্থাৎ ওই সজনা ডাঁটা রয়েছে। আর এটা আপনার হচ্ছে ডালিম, এটা বীজ থেকে হয়েছে, এটা আমার কলম নয়, আমি ডালিম খেয়ে ফেলে দিয়েছিলাম, তা থেকে বীজ থেকে হয়ে গিয়েছে। পরীক্ষামূলকভাবে আমি রেখে দিয়েছি যে হয় না হয়নি, এবছর একটা হয়েছে এবং সাইজটা মোটামুটি, দানা সাদা কিন্তু মিষ্টতা রয়েছে। আর পরবর্তীকালে আমি গ্রাফটেড ডালিম লাগাবো, সেগুলো আপনাকে আপলোড করব। এটা আমার ঘরের ভিতরের ইনডোর গাছ, মানি প্লান্ট আমি এই লাগিয়েছি কেটে। আর এটাও এক ধরনের ইনডোর গাছ, এটাও রয়েছে। আসলে ইনডোর গাছের একটা বৈশিষ্ট্য হলো, যেটা আমি রপ্ত করতে অনেক সময় লেগেছে আমার, যে ওর যে মাটিটা হবে একদম হালকা ধরনের এবং হিউমাস প্রকৃতির, আর জল দেওয়ার সাথে সাথেই যেন বেরিয়ে চলে যায়, কিন্তু জল বেরিয়ে চলে গেলেও ওর মধ্যে যে মাটিটা থাকবে সে কিন্তু ময়েশ্চারটা ধরে রেখে দেবে ওর জন্য যতটা প্রয়োজন হয়, সেই ধরনের মাটি তৈরি করতে হবে। আর যদি চিপচিপা বা চিটচিটে যদি মাটি থাকে, ও কিন্তু রুট ড্যামেজ হতে বাধ্য হবে। এইভাবে আমার অনেকগুলো গাছ নষ্ট হয়েছে। তারপরে ধীরে ধীরে আমি এই বিষয়ের অভিজ্ঞতা অর্জন করি এবং আজকে হাতে নাতে প্রমাণ সেটা দেখতেই পারছেন, একদম একটা গাছ থেকে অনেকগুলো গাছ আশেপাশে বেরোতে শুরু হয়ে গেছে। আর এতে জল এবং এর মাইক্রোনিউট্রিয়েন্টস বা এনপিকে যেটা, সেটা একদম প্রপারলি পর্যাপ্ত পরিমাণে মাপঝোঁকভাবেই দিতে হবে, নচেত হয় রুট ড্যামেজ হবে, নাহলে পাতা চারধার দিয়ে পুড়ে যেতে পারে। আর মাটিগুলো দেখছেন একদম হিউমাস প্রকৃতির, আর এই জন্য আমি মাঝে মাঝে হিউমিক অ্যাসিডও এতে আমি প্রয়োগ করি। অ্যাসিড বলতে সেই অ্যাসিড নয়, যেটা এক ধরনের ওদেরই খাবার, যেটা রুট ডেভেলপমেন্ট করতে সাহায্য করে। আর এটা আমার ছোট ছেলের একটি ছোট্ট অ্যাকোরিয়াম, ওর খাবারের টেবিলের মধ্যেই রাখতে হবে, দেখে দেখে তবে খাবে ও। তাই এটা রেখেছি ছোটো একটা অ্যাকোরিয়াম, এর মধ্যে সাতটা মাছ রয়েছে, দশ থেকে বারোটা রাখা যায়, সাতটা রয়েছে। আর এই জারটাতে মোট বারোটা এই আপনার দু লিটারের মতো জল ধরে রয়েছে। এইভাবেই চেষ্টা করেছি যে প্রকৃতির আশেপাশে থাকার বা সবুজকে সবুজের চারপাশে থাকার, তাতে করে আপনার মন মানসিকতাও ভালো থাকবে, শারীরিক বা মানসিকভাবেও আপনি সুস্থ থাকবেন। আর এই সমস্তের মধ্যে যখন আপনি ব্যস্ত থাকবেন, আপনার তখন দেখবেন যে বন্ধুর কখনো অভাব হবে না। যতগুলি গাছ আপনার ততগুলি বন্ধু, তাদের সঙ্গে আপনি সকালে উঠে কথা বলছেন, হ্যাঁ, রাত্রে যখন ঘুমাতে যাচ্ছেন তখন আপনি বাগানে যখন খাওয়া দাওয়ার পর আপনি আধা ঘন্টা ঘুরছেন, এ করছেন, আপনার মনটা কিন্তু ঘুমানোর আগে ফ্রেশ হয়ে যায়। তারপরে তো পড়াশোনা এবং অডিও যে সমস্ত ভালো করে সেগুলো তো রয়েছে। যাই হোক, এই মাছগুলি কি অ্যাকোয়ারিয়ামের মধ্যে রেখেছি কারণ এগুলো অ্যাকোয়ারিয়ামেই জন্ম হয় আর অ্যাকোয়ারিয়ামেই এদের মৃত্যু। কারণ এরা আপনার নদীর জল বা সমুদ্রের জল বা পুকুরেতে এরা বাঁচতে পারে না, তাই এগুলোকে এর মধ্যে রেখেছি। নচেত কোনো প্রাণীকে বা পাখি বা কোনো প্রাণীকে একটা খাঁচার মধ্যে বন্দি করে রাখা, এটা আমারও বিবেকের দিক থেকে বা মানসিক দিক থেকে অতটা পছন্দ নয়। আর এইগুলো দেখছেন, এটা লিচু, একটা থাই ভ্যারাইটি লিচু। আর এটা মালবেরি। হ্যাঁ, মালবেরি যদিও শীতে তো হয় না, তবু একটা গাছটা ভালো যেহেতু রয়েছে নিয়ে নেওয়া হয়েছে মালবেরি। এর পাশে ওরা দেখবেন থাই জাম রয়েছে, যেটা কেজি টেন জাম বলা হয়। এগুলো এটা এল ফোরটি নাইন আরেকটা পেয়ারা, ওই যেটা আমি এর আগেও দেখিয়েছি। আর একটা থাই ভ্যারাইটিও রয়েছে, এগুলো আমি লাগিয়ে আনার সময় আপনাদেরকে ভিডিও আপলোড করে দেবো। আশা করছি ভিডিওটা থেকে অনেক তথ্য পেয়েছেন। ধন্যবাদ।